ডিম, সুজি আর দুধ দিয়ে দারুণ মজার ও লোভনীয় একটি pitha recipe আপনাদের কাছে শেয়ার করছি। চাইলে এটাকে আপনারা sujir cake ও বলতে পারেন। এর আগে সুজি দিয়ে আরও দুটো pitha recipe আমি আপলোড করেছি।
আজকের পিঠাগুলো একটু আলাদাভাবে তৈরি করে দেখাবো।
তো রেসিপিটি ভালো লাগলে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি একটা ডিম আর হাফ চা চামচ ইস্ট। এখানে আমি দুটো ডিম দিয়ে মিশ্রণটি মাখিয়ে নিব। একটা ডিম দিয়ে হালকা করে মাখিয়ে নেওয়ার পর আবারও একটা ডিম দিয়ে মিশ্রণটি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর এই অবস্থায় হালকা কুসুম গরম দুধটা দিতে হবে, ঠান্ডা দুধ দেওয়া যাবে না। তো মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে রেস্টে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য। প্রায় দেড় ঘন্টা পরে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে ইস্ট দেওয়ার কারণে। এখন আবারও একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে এর ভিতরে হাওয়াটা বেরিয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ কোরানো নারকেল। সবগুলো উপকরণ দিয়ে আবারও ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে ডিমের গন্ধটা চলে যাবে এবং সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। আর এখানে কিছু সিলিকনের কেক মোল্ড নিয়েছি। মোল্ডগুলোতে ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পিঠাটা হওয়ার পর সহজে ছাড়িয়ে নেওয়া যাবে। এখন অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, পুরোটাই ভরাট করে দিব না, কারণ এই পিঠাটা হওয়ার পর অনেকটাই ফুলে উঠবে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আবারও কিছু ফ্রেশ কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর কিছু কাঠবাদাম। তো সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এই মোল্ডগুলো একটা ছিদ্রযুক্ত হাঁড়িতে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানিতে বসিয়ে ঢাকনা দিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট জাল করে নিলে পিঠাগুলো হয়ে যাবে। তো আমার পিঠাগুলো হয়ে গেছে, পিঠাগুলো মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ভেতরটা কেমন হয়েছে। দেখুন পিঠাটা কতটা জালি জালি হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।